বন্ধুরা, শীতের শুরুতে এই প্রথম আমরা খাচ্ছি পালং শাকের তরকারি। তো শাকটা রান্না করতে দেরি হওয়ার জন্য একটু বাসি হয়ে গেছে, তাই একটু শুকনো শুকনো, তাই ভাবলাম আজকে বানিয়েই নিই। তাই শাকটা ভালো করে বেছে ধুয়ে জল ঝরতে দিয়ে দিয়েছি। আর এদিকে ছোট ছোট করে টুকরো করে আলু, মূলো, বেগুন, শিম এগুলোও আমি কেটে নিয়েছি। মশলা নিয়ে নিয়েছি, নুন, হলুদ, মিষ্টি, আর এটা ভাজা জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো ড্রাই রোস্ট করে নিয়েছি আমি শুকনো কলায় ভেজে। আর এদিকে পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা, চারটা বড়ি নিয়ে নিয়েছি কলাইয়ের ডালের, আর কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো এবার আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়া খুব ভালো গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো সর্ষের তেল দিয়ে যে তেলটা একটু গরম হয়ে আসবে, অমনি বড়িটা আমি হাতের সাহায্যে গুঁড়ো করে নিয়েছি ভাঙা ভাঙা। তো ফোড়নের সাথে আমি বড়িটাও দিয়ে দেব। খুব কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায় আর স্বাদও হয় দুর্দান্ত। তো আপনারা একবার এইভাবে বানিয়ে খাবেন, তাহলেই বুঝতে পারবেন। তো এবার ভালো করে একটু ফোড়নের সাথে বড়িটাকেও ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা, একটু ফোড়নে দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর স্মেল আসে। আর যে আদাটা নিয়েছিলাম ওটা গ্রেট করে আমি তেলের মধ্যে মিশিয়ে দিয়ে একটু ভেজে ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি কেটে রাখা আলুটা মিশিয়ে দেব। আর মূলোটাও দিয়ে দিলাম, কারণ আলু আর মূলো এই দুটো সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই আগে এই সবজি দুটোই দিয়ে দিচ্ছি। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো এবার দিয়ে দেব শিমগুলো, কেটে রাখা শিম দিয়েও ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তো একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য পরিমাণ নুন দিয়েছি এখন আমি। এবার দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। তো বেগুনটা দিয়েও এবার আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এবার ধুয়ে রাখা শাকটা আমি মিশিয়ে দিচ্ছি। এবার বেশ কিছুটা পরিমাণ নুন আর হলুদ আমি অ্যাড করে দিলাম। তো আবারও ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিলিয়ে মিশিয়ে নেব। তো সবজিটা একটু মজে আসলে একটুখানি সামান্য পরিমাণ জল দিলাম, কারণ এ থেকে জল একটু বেরোবে, তাই একটু সামান্য পরিমাণ, যেহেতু আলু মূলো এগুলো শক্ত সবজি সিদ্ধ হতে সময় লাগবে, তাই একটু সামান্য পরিমাণ জল দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর কোনো মশলা দেবো না, এবার যে ড্রাই রোস্ট করা মশলা দিয়েছি ওটুকু দিলেই হয়ে যাবে। এবার দিয়ে দেবো একটু চাপা ঢাকা। তো পাঁচ সাত মিনিট চাপা ঢাকা খুলে নেওয়ার পর পাঁচ সাত মিনিট পর আমি দিয়ে দিচ্ছি যে সামান্য পরিমাণ চিনি নিয়েছিলাম, চিনি আর যে ড্রাই রোস্ট করা শুকনো খোলায় ভাজা জিরে ধনে শুকনো লঙ্কা মশলা, সেটা আমি দিয়ে দিলাম। তো আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, কিন্তু নিরামিষ রান্নায় একটু মিষ্টি দিলে খেতে খুব ভালোই লাগে, এই জন্য দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর যে সমস্ত সবজি সিদ্ধ হয়ে আসবে, অমনি ওপর থেকে চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার নামিয়ে নেব। তো বন্ধুরা নামিয়ে নিয়েছি, দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে আর খেতেও খুব সুস্বাদু হয়। তো আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুব সহজে হয়ে যায়। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।